Assalamu alaikum. How are you today? Hopefully you all are fit and fine by the grace of Almighty Allah. Alhamdulillah, I'm doing great by the grace of Almighty Allah. Today we are going to discuss about some modal auxiliary verb. Okay, let's get start the video. Okay friend, how are you today?
I am fine. What about you?
Alhamdulillah, I'm also well by the grace of Almighty Allah. I can speak Bengali.
Yes, why not?
Okay, thank you brother. আমি আমি যদি বলি আপনাকে আমি পারি, আমি পারিটা আমরা কিভাবে ইউজ করতে পারি?
আমরা জানি can could হচ্ছে মডেল অক্সিলারি। মডেল অক্সিলারি পর সাধারণত ভার্বের বেস ফর্ম হয়। যদি আমরা এটা ইউজ করতে হয়, প্রথমে আমরা সাবজেক্ট নিব একটা, সাবজেক্টের পর যদি বর্তমান অথবা ভবিষ্যতের জন্য হয় ক্যান ব্যবহার করব, যদি অতীতের জন্য হয় তখন কুড ব্যবহার করব, আর উভয়টার পরে আমরা হচ্ছে ভার্বের বেস ফর্ম ব্যবহার।
বেস প্রমাণ। Thank you. আমি যদি আপনাকে বলি আমি যেতে পারি,
আমি বলতে পারি I can go.
ওকে, আমি যদি আপনাকে বলি আমি যেতে পারতাম, এটার জন্য কি ব্যবহার করবো?
এটা যেহেতু অতীতে, তাহলে আমরা ব্যবহার করব I could go.
Thank you. তাহলে আপনি আমাকে বলুন আমি যেতে পারতাম, আমি খেতে পারতাম, আমি সাঁতার কাটতে পারতাম, আমি কোরআন পারি, আমি বই পড়তে পারি।
I could go. I could eat. I could swim. I can read. I can read the book.
ওকে, এবার আমাদেরকে সেন্টেন্সগুলো অনেক লম্বা করতে হবে, একটার পর একটা সেন্টেন্স জোড়া লাগিয়ে আমাদেরকে এগুলো ব্যবহার করলে আমরা আমাদের ইংলিশে ফ্লুয়েন্টলি ভাবটা আমরা আনতে পারবো। ওকে, এখন আমরা আরেকটা টপিকে যাই। আমি যদি বলি আমার উচিত, আমরা সাধারণত জানি শুড শব্দের অর্থ হচ্ছে উচিত, এটা কিভাবে ইউজ করবো?
শুডটাও হচ্ছে ক্যান কুডের মতো একটা মডেল অক্সিলারি ভার্ব। যেহেতু ক্যান কুডের পর ভার্বের বেস ফর্ম ব্যবহার হয়, তাই শুডের পরও ভার্বের বেস ফর্ম ব্যবহার হয়। তাই আমরা একটা সাবজেক্ট নিব, এরপর শুড ব্যবহার করব, এরপর ভার্বের বেস ফর্ম নিব।
ওকে, আমি যদি বলি আমার যাওয়া উচিত,
I should go.
আমার খাওয়া উচিত,
I should eat.
আমার পড়া উচিত, ওকে, আমার সাঁতার কাটা উচিত, আমার গোসল করা উচিত।
I should read. I should swim. I I I should swim bath.
Okay, thank you. এখন আমরা যদি বলি আমার অতীতে কিছু হয়ে গেছে, আমার উচিত ছিল, আমি এটা কিভাবে বলতে পারি?
আমরা উচিত ছিল অর্থে হচ্ছে should have ব্যবহার করি। আমরা জানি have, has, had এর পর হচ্ছে ভার্বের ভি থ্রি হয়, অর্থাৎ যেটাকে আমরা বলি পাস্ট পারফেক্ট। আমরা এভাবে এটা ব্যবহার করব।
ওকে, আমি যদি বলি আমার যাওয়া উচিত ছিল,
I should have gone.
ওকে, আমার খাওয়া উচিত ছিল।
I should have ate. I should have eaten.
Okay, thank you. আমি যদি বলি আমার পড়া উচিত ছিল,
I should have read.
আমার আমার ঘুম যাওয়া উচিত ছিল।
I should have slept.
ওকে, আমার তোমাকে মারা উচিত ছিল, এটা কিভাবে বলতে পারবো?
I should have beaten.
ওকে, এখন আমরা আরেকটা কথা বলতে পারি, আমরা সাধারণত জানি ক্যান অর্থ পারা, ধরেন আমি করতে পারবো, এটা কিভাবে ইউজ করতে পারি?
এটা আমরা will be able to দিয়েও ব্যবহার করতে পারি, যেটা সেন্টেন্সকে মাধুর্য করে মাধুর্য করে।
সাধারণত আমরা ক্যান ব্যবহার করলে সেটা বর্তমান, ভবিষ্যৎ উভয়টার জন্য ব্যবহার হয়, কিন্তু আমরা একটু কনফিউজড এর মধ্যে পড়ে যাই। কিন্তু আমরা যদি আলাদাভাবে will be able to ব্যবহার করি, সেটা সেন্টেন্সকে আরো মাধুর্য করে।
যদি আমি বলি আমি করতে পারবো,
I will be able to do.
আমি কাজটি করতে পারবো,
I will be able to do the work.
আমি ঘুমাতে পারবো,
I will be able to sleep.
আমি সাঁতার কাটতে পারবো,
I will be able to swim.
আমি সাঁতার কাটতে পারি।
I can swim.
ওকে, এভাবে আমরা প্রতিদিন আমাদের দৈনন্দিন দৈনন্দিন জীবনে এই can, could, should, should have এই ওয়ার্ডগুলো অনেক গুরুত্বপূর্ণ। আমরা এগুলো দিয়ে নতুন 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 শব্দ তৈরি করে আমরা এগুলো ইউজ করতে পারি। ওকে, thank you. আজকে এই পর্যন্ত।